কালকে কিস্তি আছে, কিস্তি জ্বালাতে বাসঙে না, খালি আট পোয়াইতে কিস্তি, খালি আট পোয়াইতে কিস্তি। শালার এই কিস্তি জ্বালার ভালোই লাগে না। কিস্তি জ্বালাতে আর মুই পাওয়ার না, মরি যাই মুই মরি যাই।
কিরে কি হয়েছে, কি চিন্তা করিস?
আর কস না রে, রাত রাত পোয়ালে খালি কিস্তি আর কিস্তি আর কিস্তি কিস্তি জ্বালায় আর বাসঙে না।
তোর মতন মানুষের তো কিস্তি নিয়ে সমস্যা না হওয়ার কথা।
হাত, তোর আর ঢঙের কথা, কাম কাজ আছে, কিস্তি নিয়ে সমস্যা হবে নাই।
ওরে বাবা রে, তোর বউর সাথে যে কিস্তি এলো গিট গিটে হাসি, মোটর সাইকেলের পিছনে চড়ি যায়।
বন্যা কয় কি রে?
মোর বউর নামে দুর্নাম দেশ, কথা হুশিয়া কব কিন্তু। আর একবার যদি কইস তোর হাড্ডি কিন্তু পাউডিয়ার করিম।
মোরে হাড্ডি পাউডার করবো, এ বলা যাক মুরগা। শালা উচিত করা গেলে গৃহস্থ বাজার হয় না। একশো বার কম কি করবে এবার করিস।
আর একবার খালি ক। এ বা, কইস না কেলা ক, একবার ক।
কইলে কি করবু, এ কি করবু?
খালি কয়া দেখ, কয়া দেখ, খালি কয়া দেখিস না কে?
কলুম তোর বউ কিস্তি এলে সাথে প্রেম করে, কি করে করিস?
কি কস শালা রে, আজ তোর একদিন মোর একদিন। মোর বউ প্রেম করে, আজ যদি প্রমাণ না দিবে পাস তোকে একটা শেষ করিম।
তোর কাছে শক্তি আছে একলা রে না, মোর কাছে শক্তি নাই। কলার স্যার ছাড়বি নস? কি কইছে?
আর শেষ করিম, মোর বউ প্রেম করে। আজকে তোকে একটা কথা করিম আরে কি করবে লাগছেন বুঝে মানুষ দুইটা, সারো।
উচিত কলা কত দোষ হয় না?
কি করবে লাগছেন বুঝে মানুষ দুইটা, সারো সারো সারো। কি কি হয়েছে পে তোর?
আরে উহের বউ প্রেম করে, ও যেমনি কষে মন তেলে বেতনে ভাসিছে।
এই কথা শুনছেন চাচা? মোরে বউ বলে কিস্তি আমার সাথে প্রেম করে।
চাচা কি যাবে হে? চাচারে আমরা আনি।
এতে কন্ডে যাও তো, যা তো যা। চাচা ওই ছাড়ি দাও তো, ছাড়ি দাও।
আজকে বাঁচি গেলু, আরেকদিন পাবা না।
যা যা, কি করবে বেশ করিস তুই।
আরেকদিন পাবা না, তাতে দেখিস।
যা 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 যা, যা।